আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফারুক খলিফা, পিতা প্রতিবন্ধী আব্দুল কাদের খলিফা, গ্রাম চন্দ্রপাড়া, থানা সদরপুর, জেলা ফরিদপুর।
ফরিদপুরের সদরপুরে পৈতৃক সম্পত্তি জবরদখলের অভিযোগে সম্প্রতি বিভিন্ন অনলাইন টিভি ও পোর্টালে প্রচারিত সংবাদকে সম্পূর্ণ মিথ্যা ও উদ্দেশ্যপ্রণোদিত বলে দাবি করেছেন চন্দ্রপাড়া এলাকার মোহাম্মদ ফারুক খলিফা।
সম্প্রতি আমার বিরুদ্ধে সদরপুরে রাতের আঁধারে পৈতৃক সম্পত্তি জবর দখলের অভিযোগ শিরোনামের কয়েকটি অনলাইনে টিভি ও পোস্টারে একটি সংবাদ প্রকাশিত হয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন ও উদ্দেশ্যপ্রণোদিত।
তিনি জানান, সংবাদে যেই জমিকে পৈতৃক সম্পত্তি বলা হয়েছে সেটি আসলে তার বৈধভাবে ক্রয়কৃত জমি। দুই মাস আগে তিনি নূর হোসেন খলিফার ভাতিজা মোহাম্মদ দিদার খলিফা এবং ভাতিজি মোসাম্মদ আসমা আক্তারের কাছ থেকে যথাযথ দলিল ও রেজিস্ট্রেশন প্রক্রিয়ার মাধ্যমে জমিটি ক্রয় করেন।
প্রকৃত ঘটনা হলো, সংবাদে উল্লিখিত জমিটি আমাদের বৈধভাবে ক্রয়কৃত সম্পত্তি। প্রায় দুই মাস আগে আমি উক্ত জমিটি নূর হোসেনের খলিফার ভাতিজা মোহাম্মদ দিদার খলিফা ও ভাতিজি মোসাম্মদ আসমা আক্তারের কাছে থেকে যথাযথ দলিল ও রেজিস্ট্রেশন প্রক্রিয়ার মাধ্যমে ক্রয় করে, যার দলিল নং জমিটির জমিটির দলিল, খাজনা রসিদ সহ যাবতীয় আইনগত কাগজপত্র আমার নামে রয়েছে।
ফারুক খলিফা আরও বলেন, ছয় বছর ধরে তিনি ওই দোকানঘর ভাড়া নিয়ে ব্যবসা করছেন এবং পরে মালিকের প্রয়োজনের কারণে দোকানঘর সহ পুরো জমিটি তার কাছে বিক্রি করা হয়। তার অভিযোগ, সম্প্রতি নূর হোসেন খলিফা সহ কয়েকজন বেআইনিভাবে জমিটি দখলের চেষ্টা করছে এবং দোকানের পাশে ইট বালু ফেলে রাখে। এ নিয়ে আদালতে মামলা করলে আদালত সম্পত্তির ওপর একশো চুয়াল্লিশ ধারা জারি করেন।
উল্লেখ্য, উক্ত জমির উপর একটি দোকানঘর পূর্বে থেকেই বিদ্যমান ছিল, যা আমি প্রায় ছয় বছর আগে ভাড়া নিয়ে ব্যবসা পরিচালনা করে আসছি।
গত দশই নভেম্বর তিনি প্রতিদিনের মতো ব্যবসা পরিচালনার সময় কয়েকজন তার দোকানে হামলা চালায় এবং মালপত্র নষ্ট করে, এমন অভিযোগও করেন ফারুক খলিফা।
পরবর্তীতে দোকানঘরের মালিকারা টাকার প্রয়োজনে সম্পত্তিটি আমার নিকট বিক্রি করে এবং বর্তমানে আমি সেখানে আমার বৈধ ব্যবসা পরিচালনা করছি।
তিনি বলেন, মিথ্যা সংবাদ প্রকাশ করে তাকে সামাজিকভাবে হেয় ও বিভ্রান্ত করার চেষ্টা করা হয়েছে। তিনি সংশ্লিষ্ট সংবাদ মাধ্যমগুলোকে যথাযথ তথ্য যাচাই ছাড়া বিভ্রান্তিকর সংবাদ প্রকাশ না করার অনুরোধ জানান।
কিছুদিন আগে জানতে পারি নূর হোসেন খলিফা সহ কয়েকজন ব্যক্তি বেআইনিভাবে জমি ও দোকানঘর দখলের চেষ্টা করছে।
এ বিষয়ে তিনি প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে সঠিক তদন্ত ও ন্যায় বিচার প্রত্যাশা করেন।
এমনকি তারা আমার দোকানঘরের পাশে ইট বালু এনে রাখে। এই প্রেক্ষায় এই প্রেক্ষিতে আমি আদালতে মামলা দায়ের করি এবং আদালত উক্ত সম্পত্তির উপরে একশো চুয়াল্লিশ ধারা জারি করেন। গত দশই নভেম্বর সকালে প্রতিদিনের মতো আমি দোকানের কাজে করছিলাম। তখন নূর হোসেনের খলিফা, সিরাজুল হক খলিফা, মহসিন খলিফা, রেজাউল খলিফা সহ অজ্ঞাত আরও কিছু ব্যক্তি আমার ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালায়। এতে আমার দোকানের মালামাল নষ্ট ও দোকানঘর ক্ষতিগ্রস্ত হয়। উক্ত ঘটনার পর আমি আইনগত ব্যবস্থা গ্রহণের প্রস্তুতি নিচ্ছি। আমি স্পষ্টভাবে জানাতে চাই, প্রকাশিত সংবাদ সংবাদটি আমাকে সামাজিকভাবে হেয় ও বিধ্বস্ত করার উদ্দেশ্য তৈরি। আমি সংবাদ সংশ্লিষ্ট সংবাদের মাধ্যমগুলোকে যথাযথ তথ্য যাচাই না করে বিধ্বস্ত সংবাদ প্রকাশ বিভ্রান্তিক সংবাদ প্রকাশ না করার অনুরোধ জানাচ্ছি এবং উক্ত সংবাদের সংশোধন বা প্রতিবাদ প্রকাশের আহ্বান জানাচ্ছি। আমি প্রশাসনিক সংশ্লিষ্ট সব কর্তৃপক্ষের কাছে ন্যায় বিচার ও সঠিক তদন্তের দাবি জানাচ্ছি। ধন্যবাদ। মোহাম্মদ ফারুক খলিফা, চন্দ্র।